হুম, আর কিছু নেই
হ্যাঁ, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই? বলেন ভাই।
ভাই। এই মাছ বাজারে আইসা মাছ কিনলাম ভাই, এখন কি রকম হয় না হয় কিছুই বুঝতে পারতেছি না। বাসায় যাব, রান্না করব। আপনাদের সবার আমন্ত্রণ, আমাদের বাসায় আসবেন, আমাদের বাসায় এসে মাছ খাবেন আপনারা।
সজল ভাইয়া,
এই তো অনুপ ভাইয়ের সাথে গেলাম, দুনিয়ার দাম মাছ বাজারে। হাই গাইস, এখানে মাছ কিনতে এসেছি, মাছের পড়ছে ঠাড়া, ঠিকঠাক মতো তারা
কিলো একশো ছয় কেজি।
নিরাশ হবেন না, মাছ কিনে হবে, কিনতে হবে।
আর কি কিনবো, জম্মের দাম, প্রচুর পরিমাণে দাম, একই একই এক।
জুলুম জুলুম, খুবই জুলুম করতেছে, গরিব খাবে কি ভাষা নাই। অবশেষে অনুপ ভাই যা দাম ছিল আশি টাকা সত্তর টাকা, তা একশো টাকা কিনে নিছে।
অবশ্যই সার্থক।
কারণ কি করবে, গরিব তো খেতে হবে, এই জন্যই আর কি বাজারে আসা। তো কি বলবো, আমরা চাই যে গরিব ভাত খাও, মাছ খাও আগের মতো।
এই পাশ থেকে আসেন Anup ভাই, এই পাশ থেকে আসেন, এই পাশ থেকে যান।
মিডিয়াম একটু ছোট পিস করবেন।
কাটতে আসলো, দেখি কাটলে কি হয়।
মাছ কিনে লাভ নাই, কাটিয়া খাওয়ানোর কেউ নাই, এখন নিজেরা কাটিয়া কাটাই নিয়ে এরপর খাইতে বাইরে। হ্যাঁ, এই কিনছি, এই খাই, তারপরে আবার কিনবো। মাছের যে দাম বাজারে।
আর কিছু কিনবেন না?
হ্যাঁ, আরো কিনবো, খাসির গোস্ত কিনবো, গরু গোস্ত কিনবো দু কেজি, তারপরে আর কি কিনবো, মুরগি টুরগি ভাল লাগে না।
আর বাজারে যে দাম, এখন শাকসবজি যে কিনতে যাবো রক নাই। চাউল চাউল তো দাম বেশি, মাছের দাম বেশি, শাকসবজি তো দাম বেশি, গরিব খাবে কি? এইটাই আমার দাম।
হ্যাঁ, ওই যে চ্যানেল পিছনে আমার উঠে দিয়ে এই চ্যানেল, এই আপডেট প্রাইস বলতে ইলিশ দেখেন, ইলিশ মাছ,
অনেকদিন পর ইলিশ দেখা, দাম তো
পদ্মার ইলিশ।
আমি খাই না, আমি খাই না ইলিশ, গরু, চিংড়ি মাছ এগুলো খাই না।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do, so instinctive and so passionate.
এই যে আমাদের বাজারে একদম গাছের শাকসবজি, শাকসবজি খুব সুন্দর শাকসবজি, গাছের একদম পিওর, কোনো কোনো ই ছাড়া, ফরমালিন ছাড়া, কোনো ধরনের কোনো ই ছাড়া। আসসালামু আলাইকুম। আলাইকুম বাই।
গাইস আবার দেখা হবে।
চলে গেল।
কিছু বলে গেল না।